Ajman কর্নিশ, আমার ডান পাশে সমুদ্র আর বিচ। যদিও বেশ গরম, ভালোই গরম, তবুও প্রচুর লোক দেখা যাচ্ছে সমুদ্র পাড়ে। আমরা তো আর সমুদ্র পাড়ে যাবো না, না এখন
হ্যাঁ, খেতে চাইলে যাওয়া যায়। আগে তো খেয়ে নিবো।
অনেক গরম, একটু খেয়ে নি না, খেয়ে নিয়ে, কিন্তু ওই সময় তো অন্ধকার হয়ে যাবে।
হুম।
তো সমুদ্রের এই আমি আসছি খুবই একটা ধনুপুনুভাবে আসছি। আর সমুদ্র, প্রচুর সমুদ্র দেখা হয়েছে এর মধ্যে অবশ্য। আর আজমানের সমুদ্রে আমাদের কম আসা হয়, রাতের বেলা আসা হয়। এই বিল্ডিংগুলো হচ্ছে সমুদ্র পাড়ে, এগুলো কিন্তু অ্যাপার্টমেন্ট আছে, আবার কিছু আছে মাঝখানে hotel, five star four star. বিচের বিচ ধরে পুরোটাই হচ্ছে অকুল সাগর, কুল নাই কিনারা নাই সমুদ্র। Persian Gulf or Arabian Gulf যেটাই বলি। আর এই সাগরটা ওমান সাগর, তো ওমান সাগর না, এটা ওমান সাগরের সাথে মিলে গেছে, কারণ ওমান সাগর থেকে প্রচুর মাছ আসে Dubai তে, আজমানে। তো আপাতত রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।